ইয়া মুহাম্মদ। একবার ডাক দেবে, ডাক দেওয়া মাত্রই হাজার হাজার মানুষ, যেই সমস্ত মানুষকে আল্লাহ তিন ভাগে ভাগ করে দিয়েছিলেন, দ্বিতীয় ভাগে যারা থাকবে তাদের মধ্যে কিছু মানুষ মনে মনে চিন্তা করবে, আমাকে ডেকেছে, আমি যেন জান্নাতের দিকে যাব। এরা যেন গতিবেগ বাড়িয়ে ছুটতে আরম্ভ করবে। ফারিস্তা রিজন আরো একবার ডাক দেবে, ইয়া মুহাম্মদ। আরো কিছু মানুষ যেন পিছনে থাকবে, তারাও যেন একটু আগের দিকে চলে আসবে। আর কতক্ষণ পর্যন্ত আমার নবী মুস্তাফাকে রিজন ফারিস্তা দেখতে পাবে না। তৃতীয় নম্বরে ফারিস্তা রিজন ডাক দেবে, ইয়া মুহাম্মদ। এই শব্দটা বলা মাত্রই বাবা আল্লাহর পয়গম্বর আকা মুস্তাফা নবী হযরত রিজন ফারিস্তার কাছে এসে হাজির হয়ে যাবে। ফারিস্তা রিজওয়ান আমার নবী মুস্তাফাকে দেখবেন, দেখার পরে বলবেন, নবী গো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনাকে আমি তিনবার ডাক দিলাম। ইয়া রাসূলুল্লাহ, প্রথম ডাক দিয়েছিলাম, আপনি কি আমার ডাকটা শুনতে পাননি? নবী বলবেন, ফেরেশতা রিজওয়ান শোনো, তুমি যেখান থেকে আমাকে ডাক দাও না কেন, আমি নবী অবশ্যই তোমার ডাকটা শুনতে পাবো। ও ফারিস্তা রিজওয়ান, তোমার ডাক শুনতে পেয়েছিলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বার ডাক দিলাম, আপনি কি আমার ডাকটা শুনতে পাননি? নবী বললেন, অবশ্যই শুনতে পেয়েছি। আর তৃতীয় ডাক মাত্র মারা মাত্র এসেছি। ফারিস্তা রিজন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম ডাকে এবং দ্বিতীয় ডাকে আপনি গেটের কাছে আসেননি, তার কারণ কি? আল্লাহর নবী আকা মুস্তাফা তিনি বলবেন, রিজওয়ান, তুমি যখন আমাকে ডাক দিয়েছিলে ইয়া মুহাম্মদ, এই ডাকটা শোনা মাত্রই এই সমস্ত ব্যক্তি যারা আছে, যাদের নামের আগে পিছে মোহাম্মদ আছে, তারা ভাবছিল তাদেরকে ডাক দিয়েছ, এরা যেন জান্নাতের দিকে ছুটে চলে এসেছে। ও ফারিস্তা রিজওয়ান শোনো, আমার ডাক দেওয়া নামটা শোনা মাত্রই তারাই ছুটে চলে এসেছিল। আমি নবী তাদেরকে দেখতে কত ভালো লাগলো, মনটাতে শান্তি পেয়েছিলাম। আমার নামের সঙ্গে জড়িত থাকা নাম যারা, তারা জান্নাতের দিকে ছুটে এসেছিল, আমাকে দেখতে ভালো লেগেছিল, এই জন্য আমি যেন দেরি করেছিলাম। ও ফারিস্তা রিজন, বলো তুমি কি বলছো বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, এই এত হাজার হাজার মানুষ আছে নবী গো, এরা সবাই হলো জান্নাতি, এরা জান্নাতের ভিতরে যাবে। আল্লাহ অর্ডার করে দিয়েছেন, জান্নাতের গেটে তালা মারা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, যতক্ষণ পর্যন্ত আপনার নবুয়তি হাস্ত মুবারক দ্বারাই জান্নাতের তালাটাও খুলে না দেবেন, ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না। আর ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের গেট যদি খোলা না হয় এরা ভিতরে ঢুকতে পারে না। তাই নবী গো, জান্নাতের তালাটা আপনি খুলে দেন।
ও মুসলমান, আল্লাহর পয়গম্বর আকা মুস্তাফা নবী কিয়ামতের দিন হাসরের
ময়দানে যতই নামাজি হবে বাবা, যতই জান্নাতি হবে, ওই সমস্ত জান্নাতি ব্যক্তিকে জান্নাতে যাওয়ার আগে আমার নবী মুস্তাফাকে ডাক দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতি হওয়ার পর জান্নাতের গেটে।